2024-এর লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা উত্তর 24 পরগনা জেলার বসিরহাট লোকসভা কার দখলে, কোন দল এককভাবে এগিয়ে থাকবে, 2019-এর নিরিখে লোকসভা ভোটে কারা এগিয়েছিল বা কারা পিছিয়ে ছিল, সব কিছু তথ্য প্রমাণ দিয়ে 2024-এ কারা জয় হতে পারে সংখ্যালঘু এলাকার, সেখান থেকে একেবারে স্পষ্ট দেখা যেতে পারে। চলুন কোন দল কত আসন পাচ্ছে এবার সরাসরি এক নজরে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি জনমত সমীক্ষা তুলে ধরছি Sobuj banga news। এবার সংখ্যালঘু ভোটের মেন ফ্যাক্টর হতে পারে বসিরহাট থেকে আইএসএফ বলে এমনটাই সম্ভবত মনে করছেন রাজনৈতিক মহল। তবে 2019-এর নিরিখে বিজেপির প্রার্থী রানা আপ ভোট পেয়েছিল 4,31,709, অর্থাৎ 30.12% ভোট। কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিম পেয়েছিল 1,04,183টি ভোট, 7.27% ভোট। সিপিআইএম প্রার্থী পলব সেনগুপ্ত ভোট পেয়েছিলেন সরাসরি 68,316টি ভোট, 4.77% ভোট পেয়েছিলেন। এদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী নুসরাত জাহান তিনি ভোট পেয়েছিলেন 7,82,078টি, অর্থাৎ 54.56% ভোট পেয়েছিলেন। এবার এই মোট ভোটদাতার সংখ্যা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট লোকসভায় 14,33,339 জন। এই 39টি ভোটারের সংখ্যা, অর্থাৎ আরও একবার বলছি, মোট ভোটদাতা সরাসরি বসিরহাট লোকসভায় এখন কার দখলে? মোট ভোটার সংখ্যা যদি আমরা বলি তাহলে 14,33,339। এখন সংখ্যালঘু উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভায় আইএসএফ একটা নতুন চমক না বাম কংগ্রেস, তারা কোন দল কত আসন পাচ্ছে, এটাই নিয়ে এখন রাজনৈতিক মহলে দেখার একটা বিষয় রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল এই পর্যন্ত জনমত সমীক্ষা সম্ভবত।